শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি আমাদের ঠাকুর দিয়ে। দাদার দেখো সকাল বেলায় পুজো হয়ে গেছে। আজকের একটা বড় অর্ডার আছে শ্রাদ্ধের। সব গাছের ফুল দিয়ে দাদা পুজো দিয়ে নিচে রান্নাঘরে ধূপ ধুনো দিয়ে তারপরে রান্না শুরু করেছে। চলো তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমার শ্বশুর মশাই, এটা শাশুড়ি মা। বাইরের থেকেই শুরু করি। কালকে রাত্রে সব সবজি টবজি কেটে রেখেছিলাম, এই যে সকালবেলা উঠে রান্না শুরু করে দিয়েছে। এটা আমার ছোট দেওর রান্না করছে, ভজহরি মান্না। এই যে ভজহরি মান্নার বউ রান্না শুরু করেছে, ভেজ ডাল করবে। আজকে শ্রাদ্ধের ফুল কন্টাক আছে, ফুল। আমি এখন আলু কাটতে বস। অর্ডারের রান্না হচ্ছে ভেজ ডাল, এটা হচ্ছে আমের চাটনি, আলুর চিপস, এখানে শুক্তো হচ্ছে। এখানে দিদিভাই শাক ধুচ্ছে, ছোটদি ভাই। কাতলা মাছের কালি হবে, এই যে এখানে মাছ ভাজা করছে। এটা হচ্ছে পাবদা মাছ, পাবদা মাছের ঝাল হবে সর্ষে দিয়ে। এই যে এখানে এঁচোড় চিংড়ি হয়ে গেছে। গরমের মধ্যে রান্না করতে পারছে না সব, এই যে মেয়েরা একটু শরবত করে দিচ্ছে। আগেই বলেছি যেভাবে গরম পড়ছে দাদারা খালি গায়ে রান্না করে। তোমরা দেখো বন্ধুরা, আমরা সারাদিন কত কষ্ট করি। আমাদের কিন্তু একটাও বাইরের লোক নেই, সব আমরা নিজেরাই করি। আর আমাদের পার্টির কি রান্না হয়েছে দেখাচ্ছি আজকে। টক ডাল মানে আম ডাল, আম ডালের সাথে আলুর চোখা, এই যে আলুর চোখা, যে রুই মাছের ঝোল, ডিম, বুধবারে আমাদের ডিম হয়। অর্ডারের খাবারগুলো প্যাকেট হয়ে গেছে, এগুলো গাড়িতে তুলবে। আমাদের ক্যাটারিংয়ের ছেলেরা আগে চলে গেছে, এখন খাবার তুলছে গাড়িতে। গাড়িতে মালগুলো তুলে দিয়ে আসি। মালগুলো গাড়িতে তোলা হয়ে গেছে, বেরোবে। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।